কি রে, রাস্তার উপরের মালগুলা সরাইতে বলেছে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আজকের মধ্যে সরিয়ে ফেলতে হবে, না হলে আবার বকাবকি করবে। কি রে, তুই যে বাড়ি গেলি, যাসনি?
না, ভাবলাম আর কিছুদিন থেকে যাই, গ্রামে তো কোনো কাজকর্ম নাই।
সবই বুঝতে পেরেছি, ছাড় এসব কথা, যা।
আর কতক্ষণ বসে থাকবো বলো তো? 1 ঘন্টা হয়ে গেল।
শোনো, আমার একটু বোঝার চেষ্টা করো, আমাকে বাড়িতে সব কাজ সেরে তবেই তো আসতে হবে। তুমি আর 10 মিনিট বসো, আমি আসছি। কি গো বৌমা, আজকে আবার কোথায় যাচ্ছ? আমার অ্যাকাউন্টে প্রবলেম হয়েছে, আপনার ছেলে টাকা পাঠাবে, তাই ওইটাই ঠিক করতে যাচ্ছি। ও যাও।
কি রে, ওর আবার কি হলো?
আর বলিসনি, এই দেখ পাকাম করে ফেলেছে।
দেখে কাজ করতে পারিসনি?
তক্তায় পেরেক ছিল, বুঝতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, আজ তুই রেস্ট নে, আমরা দেখছি।
কি করছো?
কি আর করব, বসে বসে শুধু তোমার কথাই ভাবছি।
শোনো না, কালকে একটু দেখা করতে পারবে? না করো না প্লিজ, তুমি তো জানো তোমাকে না দেখলে আমি থাকতে পারি না।
আচ্ছা ঠিক আছে, তোমার কথাই আমি কখনো না করতে পেরেছি? আমি যাব।
আমার সোনা ডার্লিং।
আপনি যে ব্যক্তিকে কল করেছেন
শোনো না, ওই মিনসি ফোন করছে, একটু ধরো। হ্যাঁ
অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন।
হ্যালো, এই এত ব্যস্ত, কার সঙ্গে কথা বলছিলা?
মা ফোন করেছিল, তোমার কথাই বলছিল।
ও, একটা কথা।
আগে শোনো তোমার শাশুড়ি কি বলছে।
কি?
তুমি কবে বাড়ি আসবা মা তাই জিজ্ঞেস করছিল। আমি আবার বললাম ও তো বাড়ি আসতেই চাইছে না, আর 2 বছর থেকে তারপরে বাড়ি আসবে। আমি ঠিক বলিনি বলো?
হ্যাঁ।
ঠিক আছে, তোমাকে আবার কাল সকালে উঠে কাজে যেতে হবে, শুয়ে পড়ো, রাখছি। হ্যাঁ।
ও গো, বাড়ির প্রতি মন খারাপ করছিল।
বাড়ি হারিয়ে যাচ্ছে নাকি? আর 2 বছর পরে চলে আসবা, মন খারাপ করো না, শুয়ে পড়ো, রাখলাম। হ্যাঁ।
হ্যাঁ বলো।
এতক্ষণ কি কথা বলছিলা?
একটু বোঝার চেষ্টা করো সোনা, ওকে না ম্যানেজ করলে তোমাকে কি করে সময় দেব?
ওরে আমার জান গো, তুমি সত্যি অনেক চালাক।
চালাক না হলে হবে, না হলে তোমার হবো কি করে?
এক মিনিট, এই নাও তোমার টাকাটা।
তুমি আমার কি উপকারটাই না করলে।
ছাড়ো তো, তোমায় আমি ভালোবাসি, তোমার উপকার করবো না তো কার করব?
আমি জীবনে অনেক পুণ্য করেছি, তাই তোমার মতো একটা মনে মানুষ পেয়েছি।
আমিও গো, আমি তোমায় অনেক ভালোবাসি। তুমি জানো, তোমার সঙ্গে হোটেল, রেস্টুরেন্ট, পার্ক সব জায়গায় দেখা করতে এসে আমাকে বাড়িতে কতই না মিথ্যে কথা বলতে হয়। এগুলো কেন করি জানো? কারণ তুমিই আমার সবকিছু।
পাগলি কোথাকার। এইবার কাজ সেরেছে। আমাকে অফিস থেকে বারবার ফোন করছে, আমাকে বেরোতে হবে। তুমি বাড়ি চলে যাও, পরে ফোনে কথা হচ্ছে।
তোমাকে কতবার ফোন করেছি বলো তিনি, ফোনটা তো ধরবা।
আর বলো না, অফিসে একটু কাজের চাপ ছিল, না হলে কোনোদিন আমার এত দেরি হয়েছে? কি হলো, মন খারাপ কেন?
আর বলো না।
বৌমা, আজ আবার কোথায় যাচ্ছ?
আধার কার্ড সারতে।
সেদিন যে সেরে আসলে?
সেদিন রেশন কার্ড সারতে গিয়েছিলাম।
রোজ রোজ যে তুমি কোথায় যে যাচ্ছ কিছুই বুঝে উঠতে পারছি না।
আপনি কি ভাবছেন করতে যাচ্ছি নাকি?
দেখো বৌমা, ছেলেটা বাড়িতে নেই, আর তোমার যখন যা মন চাই তাই করছো। পাড়ার লোকে কত কি বলে।
কে কি বললো তাতে আমার কোনো যায় আসে না। আমার কাজ আছে তাই আমি যাচ্ছি।
এই নিয়ে কেউ মন খারাপ করে?
না গো, রোজ রোজ তোমার সাথে দেখা করতে এসে খুব অসুবিধা হচ্ছে। তুমি আমাকে কবে বিয়ে করবে বলো? আমি আর ও বাড়িতে থাকতে পারছি না।
খুব তাড়াতাড়ি।
কি হলো, খা।
আজকেও বাড়িতে অশান্তি হয়েছে নাকি?
হ্যাঁ, আমার জীবনটা অশান্তি ভরা। যাদের জন্য এত কষ্ট করে ইনকাম করছি, খেয়ে না খেয়ে উপার্জন করছি, তাও নাকি তাদেরকে কোনো সুখে রাখতে পারছি না। আসলে একটা কথা কি জানিস ভাই, এই ছেলেদের দুঃখ কেউ বোঝে না।
কাঁদিস নি। আরে আমরা ছেলেরা তো গাধের মতো, যখন ইনকাম করব সবারই কাছে ভালো থাকবো, কিন্তু আমাদের দুঃখ কষ্ট বোঝার মতো কেউ নেই।
আরে পুরুষরা জন্মগ্রহণ করেই তো বোঝা বোয়ানোর জন্য। বইয়ের বোঝা, ছেলের বোঝা, বাবা মায়ের বোঝা, এই হাজারো বোঝা মাথায় করে নিয়ে একটা ছেলে বিদেশে যায়, কিন্তু ওই ছেলেটার কষ্টটা বোঝার মতো কেউ নেই। কষ্ট পাস না, খেয়ে নে।
সত্যি বলতে আজ আমার খুব ভালো লাগছে, অনেকদিন পর লং ড্রাইভে এলাম।
এটা তো কি, তোমার খুশির জন্য আমি সবকিছু করতে পারি।
কিন্তু একটা কথা, ও রোজ রোজ বাড়ি আসবো বাড়ি আসবো করছে। চলো না আমরা এর মধ্যে বিয়েটা করে ফেলি।
ও নিয়ে তুমি চাপ নিও না, ও আসার আগেই সেরে ফেলবো।
তাই যেন হয়, না হলে ও চলে আসলে আমরা কিছুই করতে পারবো না।
আরে আমি তো আছি।
হ্যালো, আমি পরশুদিন বাড়ি আসছি।
বাড়ি আসছো মানে? তুমি বাড়িতে এসে কি করবা? এসে তো সেই বসে থাকতেই হবে।
সেটা তোমাকে দেখতে হবে না, কি করবো না করবো আমি দেখে নেবো।
হ্যাঁ, অনেক দিন হলো, আবার কিছুদিন পরে আসবো।
বাবা, খুব কথা শিখে গিয়েছো লাগছে। তোমাকে এখন আসতে হবে না।
তোমার কথা মতো নাকি? আমি বাড়ি আসছি ব্যাস।
ও বাড়ি চলে আসছে, এবার কি হবে?
ও আসলো তো কি হয়েছে?
তিনি অন্য কলে ব্যস্ত আছেন।
এত ব্যস্ত কার সাথে?
না, ও পরশুদিন চলে আসছে, আমি কালকেই তোমার সাথে চলে যাব।
একটু ধরো, অফিস থেকে একটা ফোন আসছে।
কি গো, তোমাকে সেই কখন থেকে ফোন করছি, ফোনটা তুলতে পারছো না?
আরে অফিসে কথা বলছিলাম তো। কি হয়েছে?
পরশুদিন মিনসিটা বাড়ি আসছে।
অনুগ্রহ করে অপেক্ষা করুন।
তো এত ভয় পাওয়ার কি আছে, আমি তো আছি।
তিনি অন্য কলে ব্যস্ত আছেন।
না, আমি ওর সঙ্গে থাকতে পারবো না, তুমি আজকেই আমাকে বিয়ে করো।
একটু ধরো, ভাই ফোন করছে।
তুমি সবসময় এত ব্যস্ত কার সাথে থাকো?
আরে আমার একটা বন্ধু সৌদি আরবে কাজ করে তো, তার সাথেই কথা বলছিলাম।
এইদিকে সব গন্ডগোল হয়ে গেছে।
কি হয়েছে?
ও বাড়ি আসছে।
তিনি অন্য কলে ব্যস্ত আছেন।
হ্যাঁ
হ্যাঁ, তুমি কিছু একটা করো, না হলে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি কাল সন্ধ্যা 6টার সময় আমতলা ত্রিকোণ পার্কে চলে এসো, ওখানেই দেখা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এত দেরি করে এখান থেকে তাড়াতাড়ি চলো।
যাবে মানে? রোহন, এটা কে?
এটা আমার বয়ফ্রেন্ড। হ্যাঁ, তাহলে আমি কে?
চুপ করো তোমরা, আমি সব বুঝতে পেরেছি। তুমি একসাথে তিনজনের সাথে, ছি
ছি, তুমি এতটা নোংরা। তোমাকে আমি কতটা বিশ্বাস করেছিলাম, আর শেষে কিনা তুমি। ছি।
তোমাকে আমিও বিশ্বাস করেছিলাম।
আমাদেরকে দেখে অবাক হচ্ছ? অবাক হওয়ার কিছু নাই রোহান, তোমরা যাকে এতদিন ধরে ভালোবেসেছ, এটা আমাদেরই প্ল্যান ছিল।
কত না বিশ্বাস করেছিলাম তোমাকে। আরে কোনোদিন খেয়ে না খেয়ে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করেছি শুধু তোমাদের মুখে হাসি ফোটানোর জন্য, তোমাদেরকে সুখে রাখার জন্য। আর তোমরা সেই সুযোগটাই ব্যবহার করেছো, নোংরামি করে বেড়েছো তোমরা।
আরে কি দিইনি তোমাকে? তুমি যখন যেটা চেয়েছো তখন সেটা দিয়েছি। হাজারো সমস্যা হলে, হাজারো কষ্ট হলে তোমার এই ছোটখাটো আবদারগুলো পূরণ করার চেষ্টা করেছি, আর তুমি শেষ পর্যন্ত ছি।
একটা কথা কি জানো, কোনো পুরুষ হাজার পরিশ্রম করেও ক্লান্ত হয় না, কারণ সে পরিশ্রম করলেও তার ফ্যামিলির মুখে হাসি থাকে, সেটা ভেবে সে দিনরাত পরিশ্রম করে যায়। একটা পুরুষের বুকটা কখন ফাটে জানো? যখন তার ফ্যামিলির লোকজনে তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে। এটা শুধু তোমাদের সমস্যা না, হাজারো ফ্যামিলিতে ঠিক একই ঘটনা ঘটে চলেছে। কারণটা কি জানো? শুধুমাত্র এই তোমাদের মতো বিশ্বাসঘাতকরা আছে বলে।
তুমি আমাকে ক্ষমা করে দাও, এরকম ভুল আর কখনো হবে না। দয়া করে তুমি ক্ষমা করে দাও। তুমি যেভাবে রাখবে আমি সেভাবেই থাকবো। প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তোমাদের মতো বিশ্বাসঘাতকদের কোনো ক্ষমা নেই। যাও এখান থেকে।
দেখলেন তো, আজকে আমাদের দেশে হাজারো ফ্যামিলিতে ঠিক একই ঘটনা ঘটে চলেছে। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের নিজের সংসারটাকে ভালো রাখুন আর ভালোবাসুন। কারণ আপনাদের সুখের জন্য যেসব পুরুষেরা সারা জীবন বাইরে পড়ে থাকছে, তাদের সাথে কখনো বেইমানি করবেন না। হ্যাঁ, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।